এইমাত্র অর্থ মন্ত্রণালয় পরিদর্শন শেষে পে স্কেল গেজেট নিয়ে প্রধান উপদেষ্টা দুইটি সুখবর, সরকারি চাকরিজীবীদের স্বস্তির বার্তা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ অর্থ মন্ত্রণালয় পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপের মাধ্যমে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য চরম আশার বার্তা দেন। তিনি জানান, পে স্কেল গ্যাজেট সংক্রান্ত দীর্ঘদিনের প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং সরকারের পক্ষ থেকে দুইটি বিশেষ সুখবর ঘোষণা করা হয়েছে। এই দুই সুখবর শুধু সরকারি কর্মকর্তাদের আর্থিক অবস্থার জন্যই নয়, বরং প্রশাসনিক সংস্কার ও সরকারি কর্মক্ষেত্রে ন্যায়পরায়ণতা নিশ্চিত করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবিকে গুরুত্ব দিয়ে দেখছি। নতুন পে স্কেল গ্যাজেটের মাধ্যমে সরকারি বেতন কাঠামোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে বাস্তব চাহিদা এবং আর্থিক সক্ষমতার মধ্যে ভারসাম্য থাকে। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের মধ্যে দায়বদ্ধতা ও কাজের মনোযোগ বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও জানান, পে কমিশনের সুপারিশ অনুযায়ী প্রস্তাবিত বেতন কাঠামো, গ্রেড পুনর্বিন্যাস এবং বিভিন্ন ভাতার পুনর্গঠন ইতিমধ্যেই গভীরভাবে পর্যালোচনা করা হয়েছে। এতে নিশ্চিত করা হয়েছে যে নতুন কাঠামো কার্যকরভাবে বাস্তবায়নযোগ্য এবং সকল শ্রেণীর কর্মচারীর জন্য ন্যায্য। তো দর্শক, প্রথম সুখবরটি হলো নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশের বিষয়ে আর কোনো বিলম্ব থাকবে না। প্রধান উপদেষ্টা বলেন, প্রয়োজনীয় প্রশাসনিক অনুমোদন প্রক্রিয়া দ্রুত সমাধান করা হচ্ছে এবং খুব দ্রুতই গ্যাজেট আকারে সরকারি বেতন কাঠামো প্রকাশিত হবে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, এটি এমন একটি গুরুত্বপূর্ণ সময় যখন সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে বেতন কাঠামো নিয়ে অনিশ্চয়তায় ছিলেন। এখন আমরা নিশ্চিত করছি যে শীঘ্রই আমরা তারা নতুন বেতন কাঠামোর সুবিধা পাবেন। এই ঘোষণার ফলে চাকরিজীবীরা যেমন আর্থিকভাবে স্বস্তি পাবেন, তেমনি দীর্ঘদিন ধরে চলমান অনিশ্চয়তা ও উৎকণ্ঠা দূর হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দ্বিতীয় সুখবরটি হলো নতুন পে স্কেল কার্যকর হলে শুধু মূল বেতন বৃদ্ধি পাবে না, বরং বিভিন্ন ভাতা ও সুবিধার ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। প্রধান উপদেষ্টা জানান, ভাতা কাঠামো পুনর্গঠন করা হয়েছে। বর্তমান জীবনযাত্রার ব্যয়, বাজার দর এবং অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় রেখে এতে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন। এটি তাদের আর্থিক চাপ কমাবে এবং কাজের প্রতি মনোযোগ বাড়াবে। তিনি আরও বলেন, নতুন পে স্কেল কেবল বেতন বৃদ্ধি নয়, এটি সরকারি প্রশাসনে দায়িত্ববোধ এবং স্বচ্ছতা বাড়ানোর একটি বড় পদক্ষেপ। অর্থ মন্ত্রণালয় পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। তিনি নির্দেশ দেন যে পে কমিশনের প্রস্তাব বাস্তবায়নের সব কারিগরি ও আর্থিক বিষয় দ্রুত সমাধান করা হোক। পাশাপাশি তিনি আশ্বস্ত করেন যে কোনো গ্রেড বা শ্রেণীর কর্মচারীরা প্রতি কেন অবিচার যেন না হয় এবং সবাই ন্যায্যতার ভিত্তিতে সুবিধা পাবেন। এই নির্দেশনা সরকারের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের প্রতি আস্থা ও দায়িত্বশীলতার প্রতিফলন। এই ঘোষণার প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন, দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা অনেকটাই দূর হয়েছে। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো ইতিমধ্যেই এই খবরকে স্বাগত জানিয়েছে এবং আশ্বাস দিচ্ছে যে নতুন বেতন কাঠামো কার্যকর হলে কর্মচারীদের আর্থিক স্বচ্ছতা ও নিরাপত্তা অনেকটাই বৃদ্ধি পাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশ্লেষকরা মনে করছেন নতুন পে স্কেল গ্যাজেট কেবল ব্যক্তিগত বেতন বৃদ্ধির সঙ্গে সীমাবদ্ধ থাকবে না, বরং সরকারি প্রতিষ্ঠানে কর্মক্ষমতা, দায়িত্ববোধ এবং দীর্ঘসূত্রিতা কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই সরকারি কর্মচারীরা ন্যায্য বেতন এবং সুবিধার মাধ্যমে আরও সক্রিয়, দক্ষ ও সৎভাবে কাজ করুক। এর ফলে প্রশাসনে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হবে, যা দেশের সামগ্রিক প্রশাসনিক সংস্কারের জন্য অত্যন্ত প্রয়োজন। এছাড়া তিনি সাংবাদিকদেরকে জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের সময় গ্রেড ভিত্তিক বেতন কাঠামো এবং অন্যান্য ভাতার ক্ষেত্রে কোনো ধরনের অসঙ্গতি বা রাজনৈতিক প্রভাব থাকবে না। এটি সম্পূর্ণভাবে বাস্তবতা ও ন্যায্যতার ভিত্তিতে প্রণীত। নতুন গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তারা তাদের নতুন বেতন ও সুবিধার বিস্তারিত জানতে পারবেন, যা দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘমেয়াদী স্বস্তি এবং আস্থা সৃষ্টি করবে। অর্থাৎ আজকের প্রধান উপদেষ্টার ঘোষণা দুই দিক থেকেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রথমত, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবির প্রতিফলন ঘটছে এবং দ্বিতীয়ত, এটি সরকারের প্রতিশ্রুতির একটি বাস্তব রূপ, যা সরকারি প্রশাসনে স্বচ্ছতা, দায়িত্ববোধ এবং কর্মদক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে। নতুন পে স্কেল গ্যাজেটের কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করলে সরকারি চাকরিজীবীরা আর্থিক সচ্ছলতার পাশাপাশি নিজেদের কাজের প্রতি আরও দায়বদ্ধ ও মনোযোগী হবেন। আজকের এই সুখবর শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের প্রশাসনিক সংস্কারের জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে গণ্য হবে। আর্থিক সচ্ছলতা, ন্যায্য বেতন কাঠামো এবং কর্মক্ষেত্রের দায়িত্ববোধ নিশ্চিত করতে এই দুইশো খবরের ঘোষণাকে বিশেষ করে গুরুত্ব দিচ্ছে সংশ্লিষ্টরা। সরকারি কর্মকর্তারা এখন দৃষ্টি নিবদ্ধ করে অপেক্ষা করছেন আনুষ্ঠানিক গ্যাজেট প্রকাশের দিকে, যা প্রকাশিত হলে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং দীর্ঘদিনের অপেক্ষা ও উদ্বেগের অবসান ঘটবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।